পনির দিয়ে তোমাদের সাথে বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছি। ঘরোয়া উপকরণ দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম পাঞ্জাবিদের ধাবা স্টাইলে পনির কারি। কাজু বাদাম আর ক্রিম ছাড়াও যে কারিটা এত টেস্টি হয় বা এত ক্রিমি হয়, না এভাবে বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। পাঞ্জাবিদের ধাবার স্টাইল পনির কারি করার জন্যে আমি পনিরগুলো দেখো বেশ একটু বড় বড় টুকরো করে এরকম পাতলা আর চৌকো করে কেটে নিয়েছি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে দিলাম। যে কটা পনির ধরবে সে কটাই দিয়ে দিলাম। দিলাম এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরগুলো দেখো উল্টে পাল্টে বেশ একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো দেখো ঠিক এরকম হালকা লাল করে ভেজে নামিয়ে নিলাম। ওই একই রকমভাবে বাদবাকি পনিরগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ হালকা লাল করে ভেজে নামিয়ে নিলাম। পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ঠিক বেরেস্তা করে নেব, মানে পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আদার টুকরো, বেশ কয়েকটা রসুনের কোয়া, এখানে প্রায় ষোলো সতেরোটা রসুনের কোয়া আছে, দুটো বড় সাইজের টমেটো বড় বড় টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতার ডাঁটি। টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হওয়ার জন্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে চাপা দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখবে টমেটোটা ঠিক এরকম নরম হয়ে গেছে, সবগুলো দেখো বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন এটা নাবিয়ে ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারে দিয়ে দিলাম। এবার দেখো এটা একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখো পেস্টটা কতটা একটা ক্রিমিনেস এসছে, দেখেছো? দেখো গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আবার একটা কড়া বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতন রিফাইন তেল আর দিলাম দু চামচ ঘি।
ঘিটা মেল্ট হয়ে গেলে ফোড়নের জন্য দিলাম দু টুকরো দারচিনি, দিলাম দুটো ছোটো এলাচ আর একটা বড় এলাচ, গোটা জিরে আর দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। যখন দেখবে ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন গ্যাসটাকে লোতে রেখে পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা একটু তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ করে হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে করে দিয়েছি। দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিলাম হাফ চামচ চিনি। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যত মশলাটাকে কষাবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। দেখো ঠিক মশলাটাকে এরমভাবে কষিয়ে নিলাম আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম এক কাপ গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করো। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। দিলাম কাসুরি মেথি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি। সব কিছু এবারে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে চাপা দিয়ে এটা ফুটিয়ে নেব। তাহলে কী হবে, পনিরের মধ্যে গ্রেভির স্বাদ আর গন্ধ খুব সুন্দরভাবে ঢুকে যাবে। একবার হলেও এরকমভাবে ধাবা স্টাইল পনির কারি বানিয়ে খেয়ে দেখো। রুটি, পরোটা, তন্দুরি রুটি, এমনকি রুমালি রুটি, নান, রাইসের সাথেও কিন্তু দারুণ লাগবে। রেডি হয়ে গেছে ধাবার স্টাইল পনির কারি। এবার এটা নামিয়ে নিলাম। আমার এই ধাবার স্টাইল পনির কারি রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha Kitchen এর থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।